আর কি এমনি প্রত্যেকদিন খায় নাকি? আজ থেকে আমিও প্রত্যেকদিন খাবো।
দেখে মনোযোগ হবেন, যেন কোনো শিক্ষক কোনো বিড়ি সিগারেট যেন আনতে না পাঠায়। কেননা যদি আনতে পাঠায় তাহলে মনে করেন যে ছেলেপেলেগুলো নেশা।
আর ভালো কথা,
ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে চাবুক চাবুক চলবে ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো ঠিক আছে, কালকে যেগুলো যেগুলো পড়া দিয়েছিলাম সব পড়া মুখস্থ হয়ে গেছে?
জি
আচ্ছা ঠিক আছে, বসো, সিট ডাউন। তো আমরা আজকে যেটা শিক্ষা নেব, ঠিক আছে বাচ্চারা, তোমরা মনোযোগ দিয়ে শোনো।
জি
আজকে পড়া হবে যে আমরা এটা শিখবো ধূমপান, ধূমপান থেকে আমরা বিরত থাকবো, পড়ালেখায়, খেলাধুলায়, ভালো কাজে আমরা মনোযোগ দেব।
জি।
কি করবো আমরা বলো?
ধূমপান থেকে বিরত থাকবো, খেলাধুলায় ভালো কাজে মনোযোগ দেব।
Good, very good. আচ্ছা, এখন কথা হচ্ছে যদি আমরা মূল জায়গায় চলে যাই, বর্তমান আমাদের বাংলাদেশে যে হয়েছে, মনে করো আমরা আঠারো কোটি মানুষের ভিতর সতেরো কোটি মানুষ আমরা ধূমপান করতেছি।
জি
তো আমরা এখান থেকে শিক্ষা নেবো, আমরা ধূমপান করব না, আমরা বিড়ি সিগারেট হাবি জাবি কোনো নেশা করবো না, আমরা পড়ালেখা মনোযোগ দেবো, ঠিক আছে?
জি জি।
আর ভালো কাজে মনোযোগ দেবো, আমরা বিড়ি সিগারেট খাবো না, ঠিক আছে? আজকে থেকে, তো ঠিক আছে, আজকে থেকে পড়া এখান থেকে বিরতি, আজকে এখান থেকেই শেষ। তো তোমাদের সবার ছুটি। হানিফ, তুমি এদিকে শুনতো, একটু এদিকে আসো, আমার রুমে আসো। হানিফ,
জি স্যার।
তুমি এক কাজ করো তো, ওই পাশের দোকান থেকে, হ্যাঁ যাও, একটা সিগারেট নিয়ে আসো, ঠিক আছে?
ঠিক আছে
যাও। এখনো আসে না ছেলেটা, কখন পাঠাচ্ছি
স্যার। স্যার দেখেন,
বলি আসো, এত দেরি কেন হলো? যাও ক্লাসে যাও।
আমরা ধূমপান করব না, খারাপ কাজ করব না, দেব না। আমরা ধূমপান করব না, খারাপ কাজে মনোযোগ দিব না। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। Sit down. তোমরা ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি
তো আজকের পড়ার খবর কি?
আলহামদুলিল্লাহ ভালো।
কালকে যে পড়া দিয়েছিলাম, কালকে পড়া কি ছিল?
জি, আমরা ধূমপান করব না, খারাপ কাজ মনোযোগ দিব না।
আমরা ধূমপান করব না, নেশা করব না, আমরা পড়া পড়াশোনায় মন দেবো, ভালো কাজে মন দেবো।
খারাপ। জি
এটা সবার তো মুখস্থ হয়ে গেছে।
জি
আচ্ছা, তো আজকে পড়া হবে যেটা বাপ মার সাথে, ভাই বোনের সাথে, বাড়ির ফ্যামিলির সাথে, এমনকি প্রত্যেক মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, ঠিক আছে?
জি
সবাইকে সালাম দিতে হবে। হ্যাঁ, কেউ যদি বেটা বলে তাকে ভাই বলতে হবে, কেউ যদি রাগে যায় তাকে ঠান্ডা করতে হবে, ঠিক আছে? কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না, ঠিক আছে?
জি।
তো ঠিক আছে, এগুলো আজকে পড়ো। আর হানিফ, তোমার একটু কাজ আছে, তুমি আমার একটু অফিসে আসো।
জি স্যার। জি স্যার বলেন।
ও, ওই যে তোমাকে কালকে দোকানে পাঠাচ্ছিলাম সিগারেট নিয়ে আসতে, যাও তো আজকে একটা সিগারেট নিয়ে আসো। আর কালকে আমাদের দেরি করে না, আবার প্রত্যেকদিন তুমি দেরি করে ফেলো। ঠিক আছে, নিয়ে যাও, যাও সিগারেট নিয়ে আসো, তাদের যাও।
স্যার তো আমাকে প্রত্যেকদিন সিগারেট কিনতে পাঠায়। আসলে সিগারেট কি মজা, এই সিগারেট আমিও খামো, খাইতে কিভাবে খামো? আচ্ছা বুদ্ধি পাইছি, আব্বাকে বললে তো দিবে না, আব্বার পকেট। আহ আসলে তো সিগারেট খাইতে খুবই মজা। স্যার কি এমনি প্রত্যেকদিন খায় নাকি? আজ থেকে আমিও প্রত্যেকদিন খাবো। স্কুলের ছাত্রছাত্রীদেরকেও শিখাই দিই।
হ্যাঁ, এটা তো বাসা বাড়ি ছিল না হানিফ। হ্যাঁ, ওর বাপকে বলতে হবে, যাচ্ছি।
ছেলেটাকে দিছি ভালো ভালোভাবে মানুষ হওয়ার জন্য, স্কুলে লেখাপড়া করার জন্য। কারণ ছেলেটা যে আমার মুখ উজ্জ্বল করবে না মুখ কালো করবে একমাত্র স্বয়ং আল্লাহ পাক জানে। আল্লাহ তুমি ছেলেটার দিকে তাকায়ও। আর ছেলেটা যেন ধূমপান নেশা কোনো কিছু যেন না করে, আল্লাহর কাছে এটাই আশা যে মানুষের মতো মানুষ হয়। এখন যদি কোনো নেশা জড়িত জড়িত হয়ে যায় তাহলে তো আমি মনে করেন যে কাউকে মুখ দেখাইতে পারবো না, ধূমপান না করে।
বাসা ভাই, বাসা ভাই, আপনাকে অনেকদিন ধরে খুঁজছি।
কেন
আপনার ছেলেটা অনেক বিয়াদব হয়ে গেছে।
কি করছে? বিয়াদব হয়ে গেছে,
এই সামনে বাজারে যাচ্ছিলাম, দেখি কলাম তলে আপনার ছেলেটা বিড়ি খাচ্ছে।
বিড়ি খাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, বিড়ি খাচ্ছিল। হ্যাঁ খাচ্ছিল, আমি দেখলাম। তারপর বললাম বাসা ভাইকে খবরটা জানাই।
সত্যি তো বিড়ি খাচ্ছিল নাকি?
সত্যি সত্যি। আমি
ওকে আমি লেখাপড়া করার জন্য দিদি স্কুলে মাসের মাসটা বেতন দেই, মাসের মাস সবকিছু করে এগুলো করার জন্য।
এখন আপনি ওকে ভালো পথে নিয়ে আসেন।
হ্যাঁ, ওর আজকে খবর আছে, ওকে টাঙ্গে দিব আজকে ধরে দরকার পড়লে। ওকে শাসন করার ঠিক আছে, শাসন করি না তো এই কারণে ওর অবস্থা। আমি সাক্ষী যখন ডাকবো তখন তুমি আসো। হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ।
তুই বলে বিড়ি বিড়ি সিগারেট খাচ্ছিস, এটা কি সত্য?
কে বললো? আমি কখন খেলাম? আমি ছোট ছেলে।
তুই ছোট ছেলে, তুই তোর রাব্বি যাচ্ছে আমাকে কিভাবে বললো যে তুই বিড়ি সিগারেট খাচ্ছিস? তুই বলে কদমতলায় বিড়ি সিগারেট খাচ্ছিস।
কে বললো?
তো চাচু বললো তোকে স্কুলে দিয়েছে আমি এগুলো করার জন্য।
আমি খাইছি নাকি?
আর আমি যদি ডাকে প্রমাণ করে দিই?
আসতে বলেন।
আসতে বলবো, ঠিক আছে। আজ প্রমাণ করতে পারলে কি হবে তোর অবস্থা কি বল?
আপনি ঠিক করেন।
এই রাব্বি, রাব্বি
আসতেছি ভাই, আসতেছি। কি ভাই বলেন?
ওই বলে বিড়ি খায় না।
খাইছিল ভাই, আমি দেখছি তো।
তুমি দেখছিলে তো?
হ্যাঁ দেখছি।
এখন কি ও কি বলতেছে? তুই বলে বিড়ি খাসনি না? এখন ও কি বলতেছে? এখন ওকে কি করা যায়?
এখন ভাই আপনার ছেলে, আপনি কি করবেন সেটা আমি বলি না।
আর ওর শিক্ষককে কি শিক্ষা দিচ্ছে যে ওর ওই বিড়ি সিগারেট খাচ্ছে? আগে ওর থেকে ওর শিক্ষকের কাছে আমি আগে বিচার দিব, তারপর ওর বিচার করবো আমি।
জি ভাই জি, সেটাই।
হ্যাঁ, ওর শিক্ষকের কাছে যাইতে হবে আজকে। চল এই তোর শিক্ষকের কাছে যাবো। স্যার আপনি যে, ওয়ালাইকুম আসসালাম। এগুলো তো আপনার সবগুলো শিক্ষক নাকি?
জি জি।
আপনার আপনার যে শিক্ষক, আপনার শিক্ষক এখানে আপনি কি শিক্ষা দিচ্ছেন?
এই কি কেন লেখাপড়া শেখাচ্ছি, ভদ্রতা শেখাচ্ছি।
লেখাপড়া শেখাচ্ছেন, ভদ্রতা কই? আমার ছেলেটাকে যে এতদিন ধরে পড়াচ্ছি, ওই ভদ্রতা কই শিখলো?
কেন কি হয়েছে? কেন তোমার আব্বু কি বলতেছে?
ওই কদমতলায় বিড়ি সিগারেট খাচ্ছে, আমাকে লোকজন যায় বলতেছে যে আপনার ছেলে বিয়াদব হয়ে গেছে, ওই বিড়ি সিগারেট খাচ্ছে। ওকে কি আমি শিখাই এই এই স্কুলে এগুলো শেখার জন্য পাঠাইছি? আমাকে এরা জবাব দেন দি।
What?
Sir আমাকে দোকানে প্রত্যেকদিন সিগারেট আনতে পাঠিয়েছিল, তার জন্য আমি আনছিলাম।
হ্যাঁ
তোর স্যার তোকে প্রতিদিন বিড়ি সিগারেট আনতে বানায় পাঠায়?
হ্যাঁ।
কি আপনি এগুলা কি? এই আপনি যে একটা শিক্ষক, আপনি শিক্ষক হয়ে শিক্ষকের মর্যাদা রাখেন না। আপনি ছেলে পেলে গুলোকে দিয়ে আপনি শিক্ষক দিয়ে আপনি বিড়ি সিগারেট আনতে পাঠাচ্ছেন, এগুলো কি ঠিক? তাহলে আপনি যদি শিক্ষা যদি দেন, আপনি যদি আপনি বিড়ি সিগারেট আনতে পারেন, তাহলে আপনার শিক্ষক শিখবেই।
আচ্ছা ঠিক আছে, এখানে মনে করেন আমি অতটা বুঝতে পারিনি, আমি চাচ্ছি ছেলে পেলে ধূমপান নেশা যাতে না করে এরকমই শিক্ষা দিচ্ছি, কিন্তু আমার এই ভুল হয়ে গেছে যে আমার ছাত্রকে আমার দরকার ছিল বিড়ি সিগারেট কেনার না দেওয়ার জন্য, কিন্তু আমার ভুল এখানে হয়ে গেছে আমি ছেলে ছেলে ছাত্রকে হানিফের দ্বারা সিগারেট নিয়ে আসছি বিদায় হানিফ কিন্তু সিগারেট খাওয়ার চান্স পাইছে এবং সাহস পাইছে যে স্বাভাবিকলি আমি দিচ্ছি, আমিও খাই দেখি, তাই নাকি? তো আমার এটা ভুলে গেছে, তো আজকে থেকে আমার এরকম আর ভুল হবে না। আর যত রকম স্কুল কলেজ আছে, শিক্ষক যত রকম শিক্ষক আছে, তো ভাইরা আমার মতো এরকম ভুল কেউ আর করবেন না। কারণ দেখেন ছাত্রদেরকে কোনো নেশা পুরো পান সিগারেট পান সিগারেট এগুলা কোনো ছাত্রকে কিনা দেওয়া যাবে না।
নেশা কোনো যে না জড়ায়। দর্শক, আমরা এই ভিডিওটা করলাম যে যেন মনে করেন যে শিক্ষক যেন মনে করেন যে ছাত্রদেরকে দিয়ে বিড়ি আনাচ্ছে, সিগারেট আনাচ্ছে, গুল আনাচ্ছে। এই কারণে আমরা এই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম, যেন এই ভিডিওটা আপনারা একটু দেখবেন, দেখে মনোযোগ হবেন, যেন কোনো শিক্ষক কোনো বিড়ি সিগারেট যেন আনতে না পাঠায়। কেননা যদি আনতে পাঠায় তাহলে মনে করেন যে ছেলেপেলেগুলো নেশা জড়া যাচ্ছে।
আর ভালো কথা,
এই কারণে আপনাদের কাছে ভিডিওটা, আপনারা যারা শিক্ষক আছেন আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা কেউ মনে করেন যে খারাপ মাইন্ড করবেন না।
আর আর বাপ, বিশেষ করে বাপ চাচা ভাইরা ছেলেদেরকে, ভাইদের মানে ছোট ছোট বাচ্চাদেরকে কখনো দোকানে পাঠাবেন না, এমনকি নেশা আনতে পাঠাবেন না, এমনকি যে বিড়া যারা নিয়ে আসো এটাও করবেন না। কারণ এখান থেকে আমাদের ছেলে পেলেগুলা শিক্ষা পাচ্ছে যে বিড়ি ধরে নিয়ে আসো, তখন একটা টান মার দিচ্ছে, হ্যাঁ বিড়ি ধরে যাবে টান মার দিয়ে একটা, এখান থেকে শিক্ষা পাচ্ছে। তো আজ থেকে থেকে আপনারা কি এরকম বাপ বাপ ভাইরা এরকম করবেন না, ঠিক আছে? এখান থেকে আল্লাহ হাফেজ,
সবার কাছে হাত জোর করে মিনতি থাকবে, কেউ কোনোদিন কাউকে কোনো ছোট বাচ্চাকে বিড়ি সিগারেট আনতে পাঠাবেন না। কেউ কোনোদিন কাউকে মেজ, বিড়ি, সিগারেট, পান, গুল যাই হোক কেউ কোনোদিন আনতে বলবেন না। আপনাদের কাছে এটাই জরুরত, তাইলে ছেলে পেলেগুলা নেশা জড়াবে না। আপনাদেরকে সকলকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।